হলিউডের জনপ্রিয় পপ তারকা ম্যাডোনা সম্প্রতি নতুন গান নিয়ে ফিরে। দীর্ঘ বিশ বছর পর তার Confession on a dance floor অ্যালবামের সহযাত্রী স্টুয়ার্ট প্রাইসের সঙ্গে নতুন গান নিয়ে কাজ করেছেন। কবে মুক্তি পেতে পারে নতুন অ্যালবামের গানটি?
সঙ্গীত জগতের জনপ্রিয় পপ তারকা ম্যাডোনা লুইস চিকন ভিন্ন ধারায় নিজের কাজের জন্য বিশ্বখ্যাতি অর্জন করেছেন তিনি। আমেরিকান পপ সংস্কৃতির সবচেয়ে প্রভাবশালী নারীদের মধ্যে একজন বলা হয়ে থাকে ম্যাডোনাকে। সম্প্রতি নতুন গান নিয়ে ফিরে আসছেন তিনি। প্রায় দীর্ঘ বিশ বছর পর তার Confessions on a dance floor অ্যালবামের সহযাত্রী স্টুয়ার্ট প্রাইসের সঙ্গে নতুন গান নিয়ে কাজ করছেন ম্যাডোনা। ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেছেন তিনি। সেখানে স্টুয়ার্ট প্রাইসের সঙ্গে গান লিখতে, গাইতে এবং কাজ করতে দেখা যায় তাকে। ভিডিওটির ক্যাপশনে ম্যাডোনা লিখেছেন,
স্টুয়ার্ট প্রাইসের সঙ্গে নতুন মিউজিক নিয়ে কাজ করছি। এই কয়েক মাস আমার আত্মার মধ্যে শান্তির খোরাক জেগেছে। গান লেখা এবং মিউজিক তৈরি করা এমন একটি জায়গা যেখানে প্রবেশ করতে কারো অনুমতি নিতে চাই না আমি। খুব উচ্ছ্বসিত নতুন গান নিয়ে। এটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো দুই হাজার পঁচিশ সালে। কেউ কি নতুন মিউজিক শুনতে চায়?
দুই হাজার উনিশ সালে মুক্তি পেয়েছিল ম্যাডোনার সর্বশেষ স্টুডিও অ্যালবাম ম্যাডোনা এক্স। তবে এর মাঝেও থেমে থাকেননি তিনি। দুই হাজার তেইশ সালে সেলিব্রেশন ট্যুরের মাধ্যমে তার চল্লিশ বছরের ক্যারিয়ারের সঙ্গীত যাত্রাকে উপভোগ করেছেন ম্যাডোনা। এছাড়াও দুই হাজার বাইশ সালে Finally Enough Love fifty number ones নামে একটি রিমিক্স অ্যালবামও প্রকাশ করেন তিনি।
I took a pill and had a dream.
সেখানে বিভিন্ন সময় তার হিট গানগুলো ছিল নম্বর ওয়ানে। গত বছর the weekend এবং প্লেবয় কার্টির সঙ্গে পপুলার গানটি রেকর্ড করেন ম্যাডোনা। এটি এইচবিওর সিরিজ the আইডলের জন্য তৈরি করেছিলেন তিনি। তাছাড়াও স্যাম স্মিথের সঙ্গে ভালগার গানটিও গেয়েছিলেন তিনি। সম্প্রতি তার বায়োপিক নির্মাণে বাধার সম্মুখীন হওয়ার কথা জানিয়েছেন ম্যাডোনা। তিনি জানান, প্রযোজকরা তাকে তার মনের মতো Cinema নির্মাণ করতে দেননি। তার পরিকল্পনা আরও ছোট করতে বলেছিলেন তারা। এরপর তাদের কাছ থেকে সরে আসেন তিনি। নতুন করে ম্যাডোনা পরিকল্পনা করেছেন নিজের জীবন নিয়ে একটি সিরিজ বা ফিচার ফিল্ম তৈরি করতে। তার নতুন অ্যালবামের গানটি মুক্তি পেতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে। Safura Afrin, Showbiz Tonight.